শেরপুর জেলার মানুষ আমরা কাজ করিয়া খাই, সোজা পথে চলি আমরা, বাঁকা পথে নাহি যাই। এই জেলার মানুষগুলো সহজ সরল ভাই, গরিব ধনে মিলে থাকি, এটাই আমরা চাই। এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে থেকে, সবাইকে জানাই। কথায় না কাজে পরিচয়, শেরপুর জেলার ছেলেগুলা অনেক পরিশ্রমী হয়। লিটন, আজকে সারাদিনে কতগুলা ধান কাটলা?
হ্যাঁ ভাই, আজকে কাটলাম তোমার হলো 4 কাটা আর আড়ি টানলাম 10 কাটা।
মানে 4 কাটা ধান কাটছো আর হলো আড়ি টানছো 10 কাটা।
10 কাটা, হ্যাঁ।
অনেক পরিশ্রম করছো, অনেক কাজ করছো। আর কাশেম, এদিক চাও দেখি, এদিক চাও দেখি, পিনটা চলে না।
ভাই কি অবস্থা ভাই, চিন্তা চলে না ভাই, না করছেন খালি খাদ্য করতে মিলে কম খুঁজে
আসলে ধান কাটা কাজ তো অনেক পরিশ্রমের কাজ। হ্যাঁ, ধান কাটা কাজ তো অনেক পরিশ্রম। আসলে কৃষক হওয়াটা কিন্তু এত সহজ না।
না
কৃষক হতে গেলে শরীরে শক্তি দরকার, ধৈর্য শক্তি দরকার, তাই না?
না গে কমন নাকি জায়গা
ও, কতগুলা ধান কাটছো আজকে? মানে কয় কাটা হবো?
ভাই। 4 কাটা হবো, 4 কাটা হবো।
হ্যাঁ, ওই যে এই যতগুলা কাটা দেখা যাচ্ছে সবগুলা না?
হ্যাঁ, 4 কাটা 10 কাটা আটি টানছি, ভোর সকাল টানছি
অনেকগুলা ধান কাটা ফেলেছো তোমরা তিনজনে। আসলেও কৃষক হওয়াটা, ধান কাটাগুলা, এই কাজগুলা করা কিন্তু মুখের কথা না।
না
মানে দেখতে সহজ ভাই, কাজ করতে কিন্তু অনেক পরিশ্রম।
না কঠিন, এটা কেউ গিরো ছাড়া বুঝে না ভাই।
সবাই কিন্তু এখানে মিলেমিশে একসাথে একত্রভাবে কিন্তু সবাই ধান কাটছেন প্রতিযোগিতাভাবে। আসলে এখানে কিন্তু প্রতিযোগিতা করার কিছু নাই। এটা প্রতি বছর ধানের মৌসুমে কিন্তু তাদের একটা উৎসব জাগে ধান কাটার জন্য। যারা গৃহস্থ রয়েছেন তাদেরও, যারা কাজ করেন তাদেরও, তাদের একটাই মানে যারা কাজ করেন এখানে তাদের পরিশ্রম দেখে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি যে এত বড় বড় বোঝা নিয়ে কিভাবে আসছেন। এই ধানের বোঝাগুলো কিন্তু অনেক ওজন, আর এই কাজ করা কিন্তু সবার দ্বারা সম্ভব না। আর গৃহস্থ হতে গেলে কিংবা মাঠে ধানের কাজ করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম দিতে হয়, তাদের শরীরের বিসর্জন। এখানে যারা কাজ করেন তাদের স্বপ্ন একটাই, যে এখানে কিছুদিন কাজ করার পরে বাড়িতে স্ত্রী সন্তান আছে, তাদের মুখে দুমুঠো ভাত জোগানোর জন্যই কিন্তু করতে হচ্ছে সেই হাড় ভাঙা পরিশ্রম। কত সুন্দর সবাই একত্রভাবে ধান নিয়ে আসছেন এখানে। এক একটা বোঝার ওজন হবে 1 থেকে 1.5 মণ কিংবা এর থেকে বেশিও হতে পারে। যে বয়সে বাড়িতে থাকার কথা আর সেই বয়সে করতে হচ্ছে মাঠে ধানের কাজ।
প্রচুর কষ্ট। চাচা, এক একটা ভার মানে কত কেজি ওজন হইতে পারে?
না না, কয় মন ওজন হবো? এক মন দেড় মন দর ধরা।
এক মন দেড় মন কিংবা 10 ধরা এরকম ওজন হইতে পারে না?
হ্যাঁ, এরকম হইব।